আসসালামু আলাইকুম বন্ধুরা, মিশর প্রবাসী সুফলা সুজলা শস্য শ্যামলের বাংলাদেশ ছেলে আজ মিশরের মরুভূমিতে। তো যাই হোক, ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ, আর ঈদ মানে হচ্ছে বন্ধুদের সাথে একটু আড্ডা। তাই ঈদের ছুটিতে আজকের ঘুরতে আসছি বন্ধুদের সাথে গ্রামের পরিবেশে। আসলে আমরা বাংলার মানুষ, গ্রামের পরিবেশটাকে খুবই ভালোবাসি। তা গ্রামের সাইডে এসে মাশাল্লাহ খুবই ভালো লাগলো। তা স্ট্রবেরি, এই যে এটাকে বলে স্ট্রবেরি বাংলাদেশে বলে, আর আমরা এদেশে বলি এটা হচ্ছে ফেরাওলা। তা স্ট্রবেরি বাংলাদেশে নাকি শুনছি দাম অনেক বেশি, বর্তমানে কমছে। আসলে এখানে আমরা এটা কিনে থাকি বিশ টাকা, অর্থাৎ বাংলার টাকা ধরেন সত্তর টাকা আশি টাকা কিলো। আসলে এই যে গাছ দেখছেন কিনা জানি না, এই যে এই গাছগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ। দেখান বন্ধুদের, একটু কাছে নিয়ে দেখান, ফলগুলো দেখান গাছের, কত সুন্দর গাছগুলো। তা খুবই ভালো লাগলো গ্রামের পরিবেশে এসে, খুবই ভালো লাগলো বন্ধুরা। আর এই যে আমার পিছনে যে গাছগুলো দেখতে পারছেন, এটি হচ্ছে নাই, এটি কি বাংলাদেশে আছে?
না, বাংলাদেশে এই ফলটা নাই।
হ্যাঁ, এটি বাংলাদেশে নাই, এটি হচ্ছে কুসা বলি আমরা, এটা কুসা, এটা হচ্ছে শসার মতন হয়ে থাকে, শসার মতন একটু লম্বা। তা বাংলাদেশের পরিবেশে আজকের মিশরের মাটিতে এসে গ্রামের পরিবেশটা তুলে ধরতে পারলাম যে আপনাদের মাঝে কত সুন্দর একটা মনোরম পরিবেশ, পড়ন্ত বিকালবেলা। আসলে ঘোরাঘুরি মানে একটা আনন্দ, এনজয়, মন খুশি থাকে। প্রবাসের মাটিতে একটু ঘোরাঘুরি করলে মনটা ভালো থাকে, সব কিছুই ঠিকঠাক। তা পড়ন্ত বিকালবেলা বন্ধুদের সাথে একটু গ্রামের পরিবেশে এসে খুবই ভালো লাগলো। এই যে স্ট্রবেরি নিলাম, আবার এই গ্রামটাও দেখলাম। শসার মতন আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটি হচ্ছে ফুল, এই যে জালি আসছে ফুল, ছোট ছোট ধুন্দল বলে না, যেরকম ধুন্দলের মতনই, হ্যাঁ কুসা বলে মিশরে এটা।
ধুন্দুলের লাইনে ধুন্দুল, ধুন্দুলের মতো, বাংলাদেশের ধুন্দুল মতো একটা ফল, মানে মিশরের, এটাকে বলে কুচা।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে দেখেন কত সুন্দর।
সবজি পাকাইলে অত মাছ দিয়ে
হ্যাঁ, মাছ দিয়ে পাক করলে অনেকটাই হ্যাঁ ভালো লাগে খেতে, স্বাদ অনেকটাই স্বাদ লাগে।
অসাধু সুস্বাদু লাগে।
দেখান ভাই গ্রামের পরিবেশটা, বাংলাদেশের সবজি আছে এখানে, ফুলকপি, আবার এই বিভিন্ন ধরনের, শুধু সবুজ আর সবুজ। বাংলাদেশের সুফলা সুজলা বাংলাদেশ, সেম সেই কোয়ালিটির, মনে হয় যেন বাংলাদেশেই বসবাস করছি। আসলে মিশরের মাটিতে মরুভূমির দেশে এরকম সুফলা সুজলা বাংলাদেশের একটা দৃশ্য যে দেখতে পারবো ভাবতেও পারি নাই। তা যাই হোক, বন্ধুদের সাথে ঘুরতে এসে বাইরের পরিবেশটা আপনাদের সাথে তুলে ধরলাম। তা আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে বাইরের এই পরিবেশটা। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, বিকালবেলা, পড়ন্ত বিকালবেলা।
আসছি মাঠে, মাশাল্লাহ খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। দেখাইছেন বন্ধুদের সব কিছু, ফুলকপি আছে এখানে, বিভিন্ন ধরনের সবজি সব কিছুই এখানে পাওয়া যায় মিশরে। আগে কখনো এরকম গ্রামের পরিবেশে আসা হয়নি, ফার্স্ট টাইমে আসলাম গ্রামের পরিবেশ দেখার জন্য। আসলে গ্রামের মানুষ তো বাংলার মানুষ, আমরা বাংলাদেশের সুফলা সুজলাকেই বেশি ভালোবাসি, বাংলার দৃশ্যটা খুবই ভালোবাসি। এই জন্য এসে এই গ্রামের পরিবেশ যদি না দেখতে পারি খুবই আজকাজ করে মনের ভিতরে। তা প্রবাসে এসে গ্রামের পরিবেশটা তুলে ধরলাম আপনাদের মাঝে, তা খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো জানি না বন্ধুরা, কিন্তু প্রবাসে এসে যে গ্রামের দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরতে পারছি এটাই মানে অনেক খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে।